তাই তো
ওই তো নিচে।
শুক্রবার কৃষ্ণ দশমী তিথি, কৃষ্ণ দশমী তিথি,
ওই তো নিচে।
সূর্যকান্ত পক্ষ, একাদশীর পারণ হচ্ছে
সাতটা
বারো।
কটা? সাতটা।
পবিত্র
ওই তো
সাতটা বারো থেকে নটা পঁয়ত্রিশ।
খাটটা আসে
হরে কৃষ্ণ। প্রভুপাদের রচিত ভাগবতম ষষ্ঠ শ্লোক।
সরি।
হরে কৃষ্ণ। নেতার কাজ তিনি অবশ্যই নিজে সর্বদা উৎসাহী, অন্যদের উদ্বুদ্ধ করেন যাতে তারা সর্বদাই উৎসাহিত থাকে, তখন সে প্রকৃত নেতা। তার মানে আমি প্রকৃত নেতা নই, সবাইকে উৎসাহিত করতে পারছি, তাই তো? নেতার কাজ হচ্ছে সবাইকে উৎসাহিত করা, নিজে উৎসাহী থাকবে এবং অন্যদের উৎসাহিত করবে, তখন সে প্রকৃত নেতা হবে। রোহিণ দাসকে পত্র, ডিসেম্বর সাতাশ উনিশশো হরে কৃষ্ণ। কাকে পত্র লিখেছে? হরে কৃষ্ণ। ভাগবতম চতুর্থ স্কন্ধ চতুর্থ অধ্যায়
ও মাইকে দেবো
নম্বর
মাইক তো।
দিতে হবে,
ইউটিউব।
লাইভ শোনা যাবে। অমল পুরাণ ভাগবতম চতুর্থ স্কন্ধ তমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম চতুর্থ স্কন্ধ চতুর্থ অধ্যায়। আজকে আমরা দুই না তিন, কে বলছে দুই, তৃতীয় নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব, সতীর দেহত্যাগ নামক অধ্যায়। সবাই আমার পরে বলুন, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈবং নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। নষ্ট প্রায়শী অভদ্রেষু নিত্যং ভগবত সেবায় ভগবতের উত্তম শ্লোকে ভক্তির ভবতি নৈষ্ঠিকী। তত বিনিঃসসতি বিহায় তামশোকেন রসেন চ দূরতারিদ্যুয়া পিতৃ আগত স্ত্রৈন বিমূঢ়ধি গৃহান কৃষ্ণাত্মনে যোহ অর্ধমদাৎ শতং প্রিয়। তত বিনিঃসস সতী বিহায় তম শোকেন রসেন চ দুয়তারিতা পিতৃগাশ্রৈন বিমূঢ় ধ্রিয় গৃহান স্নে স্নেসা স্নেস্নাত্মন যোহ ধর্ম মদত সতাং প্রিয়। অনুবাদ এবং তাৎপর্য। আচ্ছা, তো হয়েছে কি, এই যে বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা যখন বিসর্জন দিয়ে অত্যন্ত বিষণ্ণ হয়েছিলেন, হ্যাঁ, তো তিনি তার আত্মীয় স্বজন সবাইয়ের প্রতি অত্যন্ত বিষণ্ণ হয়ে কি হয়েছে? প্রেমাতিশয্যবশত তার চোখ দিয়ে অশ্রুধারা ঝরে পড়েছিল। অত্যন্ত বিহ্বল হয়ে কাঁপতে লাগলেন এবং ক্রোধ ভরে তার অসমর্থ পতি শিবের প্রতি এমনভাবে তাকিয়েছিলেন যেন তিনি ভস্ম হয়ে যাবেন। তারপর সতী তার প্রতি যিনি প্রেমের বশে তাকে তার অর্ধাঙ্গ প্রদান করেছিলেন সেই শিবকে পরিত্যাগ করে ক্রোধ এবং শোকের ফলে দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করতে করতে তার পিতার গৃহে গমন করেছিলেন। দুর্বল স্ত্রী স্বভাববশত তিনি এই প্রকার নির্বোধের মতো আচরণ করেছিলেন। বুঝতে পারলেন? তোমার তোমার চোদ্দ গোষ্ঠী নিয়ে থাকো, আমি চললাম, আমার তোমার দরকার নেই, আমার একটা কথা তুমি রাখো না। চোদ্দ গোষ্ঠী নিয়ে থাকো আর ওই পিন্ডি চটকাতে আমি এখন পড়ে থাকবো না, আমি চললাম। শিব চলে গেল। কোথায় চলে গেল? হ্যাঁ, পার্বতী চলে গেল, সতী চলে গেল বাপের বাড়ি। তারপর সতী তার পতি যিনি প্রেমের বশে তাকে অর্ধাঙ্গ প্রদান করেছিলেন, তিনি তার অর্ধাঙ্গ প্রদান করে দিয়েছিলেন। সেই শিবকে, সেই পতিকে পরিত্যাগ করে ক্রোধ এবং শোকের ফলে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে করতে করতে তার পিতার গৃহে গমন করেছিলেন। যেতে ইচ্ছা নেই, তবু একটা ক্রোধ আগ্নিতে, ক্রোধে মানুষের বুদ্ধি বিনাশ করে। এত করে বললাম আমার কথা শুনলো না, আমি এত ভালোবাসি, আমাকে যেতে দিল না, থাকবো না তোর কাছে, আমি চলে যাবো বলে কাঁদতে কাঁদতে রোষ আগ্নি নির্গত হতে হতে বাপের বাড়ির পথে গমন করলেন। বৈদিক বিচারধারা অনুসারে তিনি তার পতি দেহের অর্ধাঙ্গ পত্নীকে দান করেন এবং পত্নী তার দেহের অর্ধাঙ্গ পতিকেও দান করেন। পক্ষান্তরে বলা যায় পতিবিহীন পত্নীবিহীন পতি এবং পতিবিহীন পত্নী অপূর্ণ। শিব এবং সতীর মধ্যে বৈদিক বৈবাহিক সম্পর্ক ছিল, কিন্তু কখনো কখনো দুর্বলতাবশত স্ত্রী তার পিতৃগৃহে সদ সদস্যদের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়েন এবং সতীর ক্ষেত্রে তাই হয়েছিল। এই শ্লোকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে সতী তার স্ত্রী সুলভ দুর্বলতাবশত শিবের মতো মহান পতিকে তিনি ত্যাগ করতে চেয়েছিলেন। পক্ষান্তরে বলা যায় যে পতি পত্নীর সম্পর্কের মাঝে স্ত্রী সুলভ দুর্বলতা থাকে। সাধারণত স্ত্রীর দুর্বলতার ফলেই পতি পত্নীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়। স্ত্রীর পক্ষে সর্বশ্রেষ্ঠ পন্থা হচ্ছে পতির আদেশ অক্ষরে অক্ষরে পালন করা। তার ফলে পারিবারিক জীবন অত্যন্ত শান্তিপূর্ণ হয়ে ওঠে। কখনো কখনো পতি পত্নীর মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, যেমন শিব এবং পার্বতীর মধ্যে হয়েছিল।
সতীর পরম পবিত্র সম্পর্কের মধ্যেও হয়েছিল। কিন্তু এই প্রকার ভুল বোঝাবুঝির ফলে পত্নীর কখনোই পতির আশ্রয় ত্যাগ করে চলে যাওয়া উচিত নয়। তিনি যদি তা করেন তাহলে বুঝতে হবে তার কারণ হচ্ছে স্ত্রী সুলভ দুর্বলতা। এই দুর্বলতার কারণেই নানান ধরনের সমস্যা, একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি, একটা ভয়ঙ্কর পরিস্থিতি আমরা দেখব। মায়া অপহৃত জ্ঞানা আসুরিম ভাবমাশ্রিত, এই কথা নিয়ে শ্রীল প্রভুপাদ এত সুন্দর লেকচার দিয়ে বিদেশের ভক্তদের, হ্যাঁ, তারা এত মায়ার জগতে ছিল, সেই মায়ার জবনিকা থেকে ত্যাগ করে তারা কি করেছে, তারা সুন্দর শুদ্ধ কৃষ্ণ ভক্তি যাজন করে ভগবানের সান্নিধ্য লাভ করছে, তাই না? তো এইভাবে যখন মায়ের দ্বারা জ্ঞান অপহৃত হয়ে যাবে তখন তারা হ্যাঁ সংসারে মত্ত হইয়া নিতাই পাশরি নিতাই পদ পাশরিয়া অসত্যরে সত্য বলে মানি। তারা এভাবে মায়ার দ্বারা যখনই জ্ঞান অপহৃত হবে তখন গাধা না শুনে ধর্মের কাহিনী, গাধা ধর্মের কাহিনী শুনে, ধর্মের কাহিনী শুনবে না। যারা গাধা, অনেক গাধা আছে, তারা এই শাস্ত্রের নির্দেশ পালন করে না। শাস্ত্রের নির্দেশ তুমি কিছু পালন করছো? হ্যাঁ কিনা বলো, বলো কি পালন করছো, একটা বলো, একটা উদাহরণ দাও, বলো তাড়াতাড়ি। জপ করো, আর কি? ও হরিনাম করা, তুমি জপ করো, দুটোর মধ্যে তফাৎ কি? একই। আর কি করো? কি সেবা করো? কি সেবা সেটা বলো। হ্যাঁ, বউ সেবা সেবা করো। আর বৈদিক পন্থা কি? ভোরবেলা উঠে করেছো, এটা বৈদিক, এটা হচ্ছে শাস্ত্রের নির্দেশ পালন করা। ভোরবেলা যতই কষ্ট হোক উঠে স্নান করে ভগবানের মঙ্গল আরতি করা, জপ করা, এগুলো বৈদিক নির্দেশ। এই নির্দেশ না পালন করলে, আমাদের সুন্দর সুন্দর গরু আছে, দশ লিটার দুধ দিচ্ছে একটা গরু, সে কি মঙ্গল আরতি করবে, স্নান করবে? ওই জন্য মনুষ্যানাং পশু সমানা। তো সতী এখানে তার প্রতি শাস্ত্র বলছে পতির ধর্মই সতীর ধর্ম। পতি যাচ্ছে না, আমি যাব না, কিন্তু তা না শুনে সে ক্রোধাগ্নিতে বিবশ হয়ে চলে গেলেন, একটা দুর্ঘটনার সম্মুখীন। এই যাওয়াই শেষ যাওয়া।
হ্যাঁ, এ যাওয়াই শেষ যাওয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। মাঝখানে দাও, ঘুরে বসো।
চপ
তুমি পাবে না।